আমাদের পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা, তিনি অবিবাহিত। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি এইচএসসি সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি ঢাকাতে তার পরিবারের সাথে বসবাস করছেন। আসসালামু আলাইকুম। ঢাকায় বসবাসকারী অবিবাহিত এবং কম বয়সী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি সীমা। আমাদের আজকের পাত্রী তাহমিনা আক্তার মিম, তার I D number nine five six three eight, তার বয়স বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও নেগেটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো মেনে চলার চেষ্টা করেন। তিনি অবিবাহিত। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি এইচএসসি সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি ঢাকাতে তার পরিবারের সাথে বসবাস করছেন। আমাদের পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা। চলুন আমরা জেনে নিই আমাদের এই অবিবাহিত পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ঢাকায় বসবাসকারী ব্যবসায়ী অথবা চাকুরিজীবী পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট থেকে পাঁচ ফুট সাতের মধ্যে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে এইচএসসি অথবা অনার্স সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। ঢাকার পাত্ররা অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা আপনারা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিত পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।